দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চায়নাদের বুদ্ধি খাটিয়ে বানানো একটা এক্সেপশনাল চুলা তৈরি করা দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন, দারুণ এক্সেপশনাল চুলা। শুরুতে আমি এই চুলা সম্পর্কে সামান্য একটু ব্রিফ আপনাদেরকে করে দিচ্ছি। এই চুলাটির তিনটা পার্ট রয়েছে। মাঝখানের পার্ট দিয়ে লাকড়ি বা জ্বালানি যেটা হোক সেটা দেওয়া হবে, উপরের পার্টে রান্না হবে, আর নিচের পার্টে ছাইগুলো, যেটা রান্নার ছাইগুলো, সেগুলো বের করে ফেলা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এইটা যেমন একটা শুরুতে একটা দেখিয়েছি, এইটা আবার একটু আলাদা। তাহলে চলুন আমরা দেখি কিভাবে এই চুলাটা তৈরি করা হলো। এই যে দেখতে পাচ্ছেন, একজন ব্যক্তি লোহার একটা পাইপ নিয়ে এসছে স্কোয়ার মাপের। তো এই পাইপটাকে সুন্দরভাবে সে পরিমাপ করে নিচ্ছে, পরিমাপ করে কাটছে। আচ্ছা, শুরুতে বলে রাখা ভালো যে এই পাইপটাকে তিনটা পার্ট করা হচ্ছে, একটা ছোট পার্ট, একটা বড় পার্ট আর একটা মাঝারি পার্ট। তো দেখা যাক এই কিভাবে তৈরি করে। তো তিনটা পার্ট কমপ্লিট হয়ে গেছে। এখন সে মাপ করছে, সুন্দরভাবে মাপ করে মুখের অংশটাকে একটু কেটে নিচ্ছে, আর যাতে মানে একটু বাঁকানোভাবে এই জিনিসটা থাকে। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু জ্বালানি দেওয়া হবে এই দিক দিয়ে, তো এটা একটু বাঁকাভাবে তৈরি করতে হবে। তারপরে ওই পাইপগুলো যেখানে লাগানো হবে, বাকি দুইটা পাইপ ওই জায়গাটা কিন্তু ওই যে কেটে নিয়ে মানে ছিদ্র করা হচ্ছে। এবার যেটা হবে, এই যে লোহার চিকন সাইজের যে রড রয়েছে, এই রডগুলো নেওয়া হচ্ছে, একটা ফ্রেম তৈরি করবে। কি ফ্রেম সেটা একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সুন্দরভাবে এই যে আসলে একটা ফ্রেম তৈরি করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ফ্রেমটা ঝালাই করে এটাকে তৈরি করা হচ্ছে। এরপরে ওই যে ছিদ্র যেটা করলো, ওই ছিদ্রর ওখানে লাগিয়ে দিচ্ছে, মানে যাতে জ্বালানি দিলে জ্বালানিটা এদিক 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 ওদিক না চলে যায়। এরপরে মূল যে পার্টটা রয়েছে, যেটার উপর স্ট্যান্ড বলতে পারেন, এইটা এই পাশে আর ওই পাশে দুই পাশেই ছোট ছোট করে ছিদ্র করছে। তো এই ছিদ্র করার কারণটা হচ্ছে এদিক দিয়ে ধোঁয়া বের হবে, যাতে ধোঁয়াটা আসলে রান্না যেদিক দিয়ে হয় সেদিক দিয়ে যাতে আগুনটা বের হয় আর এদিক দিয়ে ধোঁয়াটা বের হয়ে যায়। তো ধোঁয়া বের করার জন্য এই ছোট ছোট ছিদ্রগুলো করা হচ্ছে। তারপরে এই পাইপটার মুখের অংশটা একটু মানে চিকন করে দিচ্ছে। এটা ম্যান্ডেটরি না, এটা জাস্ট জিনিসটাকে দেখতে যাতে সুন্দর লাগে সেজন্য। তারপরে ওই যে ছোট ছোট ছিদ্র করলো, ওইটার ওপরে আবার দুইটা লোহার এক ফ্রেম এখানে দেওয়া হচ্ছে, আর এই সামান্য ছিদ্র রাখা হচ্ছে যাতে ছোট ছোট যে ফোঁটাগুলো করা হলো, ফুটোগুলো ওই দিক দিয়ে ধোঁয়া বের হয়ে চারিদিকে ছড়িয়ে না যায়, আর একদিক দিয়ে যেন ধোঁয়া বের হয়, এই জন্য এই পাইপটা, ছোট্ট পাইপটা মানে দুই পাশে লাগিয়েছে। আচ্ছা, এখন ঝালাই করা হয়ে গেছে। এখন একটা ড্রয়ার তৈরি করছে। এই ড্রয়ারটার কাজটা হচ্ছে যেন ছাইগুলো বের করে ফেলা যায়। এই ড্রয়ারে এসে ছাইগুলো জমা হবে, তারপরে ড্রয়ারটা টান দিলে কিন্তু ছাইগুলো আরামে খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। এটার উপরে আবার ওই যে একটা সুন্দরভাবে লক লাগাচ্ছে যাতে ওইটা ধরে টেনে নিয়ে আসা যায়। এটার উপরে এইটা ম্যান্ডেটরি না, আপনি লাগালেও লাগাতে পারেন, না লাগালেও না লাগাতে পারেন, এটা ব্যাপার না। ভিডিওটা একটু স্লো করে যদি দেখেন তাহলে কিন্তু চুলাটা বানানো শিখতে পারবেন। আমি একটু দ্রুত দেখাচ্ছি, অনেকে লং ভিডিও আসলে পছন্দ করে না, যে কারণে একটু শর্ট করেছি আমি ভিডিওটা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা লক লাগাচ্ছে। এখন যেটা হবে, উপরের ওই যে ডিশ দেওয়ার জন্য যে জায়গা যেখানে রান্না হবে ওই জিনিসটা তৈরি করছে। এরপরে স্ট্যান্ড তৈরি করছে, এই যে যার উপরে চুলাটা থাকবে আর কি, এই স্ট্যান্ডটা তৈরি করছে। বেশ চমৎকারভাবে কমপ্লিট হয়ে গেছে, আপনারা এখন দেখতে পারেন। তো আমি অ্যাকচুয়ালি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করতে, যেগুলো সচরাচর মানুষ দেখতেই পায় না। তো এইরকম এক্সেপশনাল ভিডিও দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখবেন। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।